Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, আমার শরীরটা কদিন খুব খারাপ ছিল। আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি অনেকদিন পরে। শরীরটা খুব খারাপ ছিল বলে আর ব্লগিং করে উঠতে পারিনি। এই ওয়েদারের জন্য শরীর সবারই খারাপ খুব, ঠান্ডা গরম ওয়েদারের জন্য। আর এখন সন্ধ্যাবেলা, এখন আমার খুব জ্বর ছিল কদিন, ওই জন্য গরম গরম কিছু খেতে হবে। ওই জন্য সন্ধ্যাবেলা আমি এখন কফি নিয়ে বসে গেছি তোমাদের সাথে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার কাপ, এখানে লেখা আছে তিমি সানা। এটা আমার বিয়ের ফটো, এটা বিয়ের ফটো দিয়ে এটা আমার কাপ। এখন আমি তোমাদের সাথে কফি খেতে খেতে গল্প করব। আমি কফিটা খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে চলে আসছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। আমি আবার তোমাদের সাথে চলে এসেছি সন্ধ্যাবেলার পরে। এখন বাজে আটটা বাজে। এখন আমাদের রাত্রেবেলার ডিনার হচ্ছে। রাত্রেবেলা আমার তো খুব শরীর খারাপ, জ্বর বলে আমি এখন রান্না করতে পারছি না। এখন রান্না করছে আমার হাজবেন্ড, রান্না করছে এখন, ওদিকেও রান্না করছে। আর আমি দেখাবো আজকে আমাদের কি রান্না হচ্ছে, তোমাদেরকে শেয়ার করব সবাইকে, তোমরা সবাই দেখতে থাকো। আর তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, আমি একবার বলেছিলাম যে আমার হাজব্যান্ড খুব ভালো রান্না করে, আর ও আজকে রান্না করবে, ওই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করব কী কেমনভাবে রান্না করে আর কত সুন্দর রান্না করে সেটাও দেখাবো। আর recipe ta জানতে গেলে লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে হবে ওর রান্নাটা। ও এখন রান্না করছে, আমি দেখাবো তোমাদেরকে, চলো। এখানে এটা আগে কি করে নিয়েছো এটা বলো।
এটা আছে চিকেন চাপের মশলা সব রেডি করা।
এটা আগে সব ম্যারিনেট করে রেখে দিয়েছিলে,
হ্যাঁ, এটা ম্যারিনেট করতে যা যা লেগেছে সরঞ্জামগুলো হলো, ফার্স্ট হচ্ছে আদা বাটা, রসুন বেটে রাখা ছিল, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, ওর সঙ্গে কাজু বাদাম, তারপরে চাল মগজ পেস্ট ছিল সবই, আর ছিল টক দই দেওয়া হয়েছে, একটু বেসন দিয়েছি, গোলাপ জল ছিল, কেওড়া জল ছিল, আর একটু বিরিয়ানি মশলা দিয়ে পুরো মশলাটাকে তৈরি করে নিয়ে এটাকে আমি, হ্যাঁ, আর একটু টমেটো দিয়েছিলাম, টমেটো দিয়ে বেটে পুরোটাকে মশলাটা দিয়ে
পেস্ট ছিল, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
পুরোটাকে দিয়েছি। অ্যান্ড হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ওটা তো অবশ্যই লাগবে। আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি এখানে, আর একটু সামান্য পরিমাণে নুন দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিলেই হবে, পরবর্তীকালে যেহেতু আমি দেবো নুনটা।
তো প্রথম আমি এই যা করছি, এগুলোকে একটু হালকা করে ভেজে নেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। সো এই কড়াতে দিয়ে দিলাম।
দাদা হ্যাঁ,
তবে চিকেন চিকেন চাপ যেহেতু তো একটু তেলটা বেশি লাগে, সো আমি প্রথম সব মাংসগুলোকে দিয়েই দেবো কড়ার মধ্যে। বেছে বেছে মাংসগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার যেটা করবো আমি, এগুলোকে একসাথে ভাজতে থাকতে হবে।
এটা এখন এটা ভেজে নিক, ফ্রাই করে নিক ভালোভাবে,
এটা একটু ভাজতে হবে, বেশি না, চার পাঁচ মিনিট একটু ভাজবো ফ্লেম দিয়ে।
একটু ফ্রাই করে নিক, তারপরে আবার আসছি
পরিমাণটা একটু বেশি লাগে, আমি কমই দিয়েছি, আবার দিতে হবে। পরে তেলটাকে আমরা তুলে ফেলেও দিতে পারবো। আগে একটু মাংসগুলোকে ভেজে নিই। এটা প্রায় সকাল থেকে মাংসটা ম্যারিনেট করে রাখা ছিল। এবার যেটা করলাম, কিছুক্ষণ ভাজার পরে আমি পুরো এর যে মশলাগুলো ছিল আমি দিয়ে দিলাম তরকারির মধ্যে অ্যাড করে।
ওটাতে।
যেহেতু চাপটা এবার পুরো কাজটাই হবে, এটাকে কষতে হবে সারাক্ষণ ধরে। ম্যারিনেট করে রাখলে বেশি কষতে লাগে না, তবুও মোটামুটি এ করতে হবে। যত কষবো ততই এটা টেস্টটা ভালো হবে। এবার এটাকে কষতে থাকবো, তারপরে আবার ফিরে আসছি, দেখাবো।
তো তোমরা সবাই দেখতেই পেলে আমাদের রাঁধুনি কেমন রান্না করলো। তো খাওয়া যাবে তো?
না,
ঠিক আছে, দেখা যাক, খাওয়ার সময় দেখবো। আজকে জাজ আমি আমি বলবো তোমাদের সবাইকে কেমন লাগলো রেসিপিটা, সবাইকে তোমাদেরকে আমি জানাবো।
এই টমেটোটা দিলে না
ততক্ষণ দেখতে থাকো। চলো
আমার এটা বের করো।
চলে এলাম ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে। তো তারপর কি করলে নেক্সট একটু বলো।
আমাদের চাপ প্রায় রেডির পথে। প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে আমি এটাকে চাপা দিয়ে রেখেছিলাম, মাঝে মাঝে একটুখানি করে মাঝখানে একটুখানি এটাকে নেড়ে দিলাম। প্রায় হয়ে এসেছে। এবার শেষ পরিস্থিতিতে আমি আবার একটু ঘি দিয়ে দেব। ঘিটা দেওয়ার কারণ হচ্ছে লাস্ট পজিশনে ঘিটা দিলে এর স্বাদটা ভালো পাওয়া যায়। অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দেবো, বেশি দেবো না আমি ঘি। একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নাড়তে থাকবো।
ভিডিওটা দেখে থাকো, তাহলে তোমরা একবার ওরকমভাবে করে দেখবে কেমন লাগবে, সবাই আমাকে কমেন্ট করে বলো। আর আমরা ততক্ষণ ডিনার কমপ্লিটটা করে নিন, তারপরে আবার চলে আসছি।
আমরা এখন এটা এখন চিকেন চাপ রেডি হয়ে গেছে, তোমরা তো দেখতে পেলে। আমরা এখন খাচ্ছিলাম, খেতে খেতে আবার তোমাদের সাথে চলে এসেছি। টেস্টটা খুবই সুন্দর হয়েছে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো ভালো লেগে থাকে তাহলে তোমরা করে দেখো, করে আমাদেরকে আবার জানিও কমেন্ট করে কেমন লাগলো রেসিপিটা।
শুনে রাখো, এর জন্য আমার বিন্দু মাত্র অনুতাপ নেই।
তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটা থাকলো। আর যদি সবার ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কি?